এই তরুণ ছেলে পেলেগুলো আমার বাসায় কেন?
আমাকে দেখতে আসছে।
তোমাকে দেখতে আসছে? তোমাকে দেখতে আসছে না অন্য কিছু করতে আসছে?
মানে কি বাজে কথা বলতেছো?
কি বাজে কথা বলতিস মানে?
বাজে কথাই তো বলতেছো। ওটা আমার ছোট ভাইয়ের মতো, আমাকে দেখতে আসছে।
আমি বাসায় থাকি না, সব সময় আসে। আজকে আমার সৌভাগ্য যে ওদের সাথে আমার দেখা হয়ে গেছে।
তুমি একটা অসুস্থ, সিক একটা লোক।
আমি অসুস্থ না?
হ্যাঁ, তোমার মাথায় শুধু এসব বাজে বাজে কথাই ঘোরাঘুরি করে।
তোমার ছোট ভাইয়ের সাথে এভাবে কথা বলে কেউ?
তাহলে কিভাবে কথা বলবো?
হ্যাঁ, হাসি ঠাট্টা করে কথা বলে।
আশ্চর্য! এই জন্যই আমি বাসায় চলে গেছিলাম। এবার ভাবছিলাম আর আসবো না, কিন্তু ফোন করে কান্না কাটি প্রতিদিন। কি কি
শোনো, এইসব আমাকে বুঝাও না তুমি, এইসব আমাকে বুঝাও না। আমি সারাদিন বাইরে থাকি, আর এইসব তরুণ ছেলে পেলেগুলো আমার বাসায় আছে কেন?
একদম বাজে কথা বলবো না, আর একটা বাজে কথা বলবো না, আমি আবার চলে যাব।
একদিনও তো আমার মা, শাশুড়ি আম্মা, আমার শালি, একমাত্র শালি আসছে?
কেন আসবে? ওরা সবাই জানে তুমি কেমন, কিরকম বিহেভ করো তুমি।
আসছে? আমি কি রকম?
তুমি কিরকম তুমি জানো না?
আমি কি রকম বলো? আমি কি খারাপ?
তোমার মতো লোকের সাথে থাকা যায় না। খারাপ নাকি? খারাপের চূড়ান্ত।
কি অবস্থা?
ঘটনা কি তাই কর।
ঘটনা তো খুব ভালো। এমন সুখী আছে যে চিন্তা করা যায়, আপাতত মানে বিশাল কপাল না জন্ম নিছে, এত ভালো জামাই।
ফ্যামিলি প্ল্যানিং এর পরিবার।
হ্যাঁ, আমরা গেছি, মনে করেন আমাকে বসায় আদর যত্ন করছে, দুজনটা পাঠাইছে বাজার করে লয়। আমি মুরগি খাই না, তাহলে গরু মাংস খান, আমি কিছু না খামুই না। ওরে জোর করে ধরে লাইছে, ওকে খাই আমি কিছু না দরকার নাই।
ভাই একটা জায়গায় গেছি খামু না, আর এত সুন্দর পরিবার ভাই আমি দেখি নাই। হাজবেন্ড মানে দুলাভাই এত ভালো মানুষ, আমার তো ধারণা ছিল লোকটা ভালো না।
ও তো দুলাভাই দুলাভাই করে জানি দিতেছে, খালি দুলাভাই দুলাভাই করতেছে।
ব্যাপার আছে না একটা,
ওই মেইন যে ঝামেলাটা হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝামেলা হয় না, ছোট একটা ঝামেলা হয়েছে, আপার তো রাগ বেশি।
তুই কি ওর চোখের দিকে তাকাইছিস একবার? ভালো করে তাকাইছিস? তাকাইছিলি? চোখ কি কয়, মানে চেহারাটা কি কয়? চেহারা কি কয় যে ভালো আছে, হ্যাপি, সুখী আছে মনে হয়?
এমন সুখে আছে মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী আর দুজনই, আর কেউ নাই, এত সুখী আছে, খুব সুখী আছে।
চিন্তা করার মতো না ভাই, তুমি চিন্তা করতে পারবে না, এত সুখে আছে।
ওই চাঁদান না।
তো আপনাকে এখানে ডেকে আনা হয়েছে কারণ আশা করি আপনি কিছু মনে করবেন না, আপনাকে কিছু কড়া কথা বলবো। কথাগুলো হচ্ছে গিয়ে এইভাবে চললে তো হবে না, তাই না? মানে এইরকম ডিস্টার্ব করলে তো হবে না মানুষকে। উপরে ছাত্রী হোস্টেল, আপনারা হোস্টেলে থাকেন, এরকম হঠাৎ হঠাৎ করে ছেলে গেস্ট এসে নক করবে, তাও আমাদের ফ্ল্যাটে, এটা কি ঠিক বলেন? মানে এটা ডিস্টার্ব না?
সরি, আসলে বাসা ভাড়া নেওয়ার সময় তো আমরা আপনার সাথে কথা বলি না, আমরা কথা বলেছি আপনার আপার সাথে। তো তারপর আপনি যখন ডেকেছেন তো আপনার সাথে তো কথা বলতেই হবে, তাই না? আমরা তো আর অভদ্র না। হ্যাঁ শুনেন, এই বাসায় আরো ভাড়াটিয়া থাকে, তো ছেলে আসাটাই স্বাভাবিক, তাই না? আর ও ছেলে আসবে, আসা যাওয়া করবে, মানুষ আসবে, আসা যাওয়া করবে, সেই জন্য উপরতলায় কে আসলো না আসলো সেজন্য তো আপনি আমাদেরকে কথা শোনাতে পারেন না।
না, এটা তো আপনাদের বোঝা উচিত, তাই না? আপনি কি জানেন না যে উপরে ছাত্রী হোস্টেল, আর ছাত্রী হোস্টেলের মধ্যে ছেলেদের অ্যালাউড না?
গেস্ট আসতেই পারে, আমার ভাই আসতে পারে, আমার হ্যাঁ উপর না ছেলেদের অ্যালাউ না, এটা তো কথা ঠিক না।
হ্যাঁ গেস্ট আসবে, উপরতলার কথা আমি বলছি, উপরতলায় তো ছেলেদের অ্যালাউ না।
আমার কাজিন আসতে পারে, আমার ভাই আসতে পারে, আসতে পারে না?
শুনেন, আপনার কাজিন আপনার ভাই আসতে পারে, কিন্তু কথা হচ্ছে গিয়ে কাজিন ভাই এসে কেন আমাদের ফ্ল্যাটে ডিস্টার্ব করবে?
ভুল করতেই পারে, কারণ আমরা নতুন আসছি এখানে।
না কেন ভুল করবে? এটা আপনাদের উচিত না আপনারা কনফার্ম করে দিবেন?
না হ্যাঁ করে দিব, ফার্স্ট টাইম এটা ভুল হতেই পারে, তারপরে যখন ভুল হবে তখন আপনি আমাকে ডেকে কথা শোনাবেন। এখন ডেকে কথা শোনাটা তো ঠিক না, তাই না?